আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কার থীম কেক টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এই টিউটোরিয়ালটা আমি ফার্স্ট টাইম আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য আমাদের চকলেট কেক বেস লাগবে। চকলেট কেক বেস দিয়ে আজকের এই কেক কার থীম কেক আমরা তৈরি করব। লাইভে এসে 5 ডিমের 9 ইঞ্চ মোল্ডে 3টি ডিম পরিমাণ ব্যাটার, 6 ইঞ্চ স্কোয়ার মোল্ডে 2 ডিম পরিমাণ ব্যাটার দিয়ে তাওয়া এবং আমি সসপ্যানে এই কেক দুটি তৈরি করেছিলাম। সেখান থেকে 9 ইঞ্চ মোল্ডের যে কেক বেস সেটা নিয়ে একটি 12 ইঞ্চ বোর্ডের মাঝে আমি দুইটা লেয়ার করেছি। মাশাআল্লাহ কতটা তুলতুলে হয়েছে নিশ্চয়ই ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। প্রথম লেয়ারটা আমি রেখেছি বোর্ডের উপর, এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা সুগার সিরাপ। আপনাদের স্পঞ্জ কেক যদি তেল ছাড়া হয় সেক্ষেত্রে সুগার সিরাপের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তা না হলে আপনাদের যে তেলের গ্যাপটা সেটা কিন্তু ফুলফিল হবে না। আর তেলের একটা নিজস্ব ওয়েট আছে, সেটাও কিন্তু ফিল আপ করতে হবে। আপনারা যদি সুগার সিরাপটা স্পঞ্জ কেক ডেকোরেশনের ক্ষেত্রে ব্যবহার না করেন, পরবর্তী সময়ে আপনাদের গলায় চুপসে যাবে, কেকটা খেতে ড্রাই লাগবে। এইবার দিয়ে দিলাম ট্রপিক্যাল হুইপ ক্রিম। আমি এই কেকটা A to Z decoration করব ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে। ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে চারপাশে যতটা সম্ভব ছড়িয়ে দিচ্ছি। চারপাশে ছড়িয়ে দিয়ে দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিব। অনেকেই ট্রপিক্যাল হুইপ ক্রিম সংক্রামক এখনও অনেক কমেন্ট করেন। ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়ে আমার এই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে, আপনারা স্কিপ করে দেখেন বিধায় ট্রপিক্যাল হুইপ ক্রিমের অনেক টিপস আপনাদের বাদ পড়ে। তাই আমি আগামীতে ইনশাল্লাহ আরও একটি ট্রপিক্যাল হুইপ ক্রিমের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। যদি আপনারা স্কিপ করে দেখেন আর বাসায় প্র্যাকটিস না করেন তাহলে আপনাদের কিন্তু ট্রপিক্যাল হুইপ ক্রিম কখনোই পারফেক্ট হবে না। কী কারণে আপনাদের ট্রপিক্যাল হুইপ ক্রিমটা নরম হয় সেটা আপনারা বুঝতে পারবেন না। এইবার দ্বিতীয় লেয়ারটা দিয়ে সুগার সিরাপ দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুটা হালকা পাতলা ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি শুধুমাত্র 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি কেকটা বের করে কারের শেপটা দিয়ে দেব। এই তো এরই মাঝে আমি 20 মিনিট পরে কেকটা বের করে এনেছি। এইবার এক পাশ থেকে আমি যতটুকু কেটে নিচ্ছি ঠিক সেই অংশটা নিয়ে অপোজিটিভ থেকে মেপে সমানভাবে আরও সেম পরিমাণ কেক আমি কেটে নেব। টোটাল সেম সেম 4টি অংশ হয়, ঠিক সেভাবে দুটি পাশ থেকে কেটে নিতে হবে। এই তো এইবার কেটে নিয়ে আমি উপরে বসিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কেকটা দুইটা পাশ যখন মাঝে দিয়েছি তখন মাঝে কিছুটা গ্যাপ আছে। এখানে এইবার আমি এই তো সামনে যে আমরা কারের আয়না করব সেখান থেকে কিছুটা কেটে নিচ্ছি, সে কেটে নেওয়া অংশ মাঝে দিয়ে দিচ্ছি। দিয়ে যে গ্যাপ অসমান অংশ আছে সেগুলো আমি ফুলফিল করে দেব। আর যেখানে আমরা কারের দরজা করব সেখানেও কিছুটা কেটে নিচ্ছি, দুই পাশে সেম পরিমাণ। এইবার কেটে নেব। আর কেটে নেওয়া ক্রাম সব আমরা মাঝখানে যেখানে কারের উপরে গ্যাপ আছে সেখানে দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এরই মাঝে কেটে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি আমাদের কারের হালকা পাতলা শেপ চলে এসেছে। এইবার পিছন থেকে কেটে নিচ্ছি। এবার হেডলাইটের মুখটাও কেটে নিচ্ছি। সামনে আরও একটু অসমান অংশ কেটে নেব। কেটে এরপরে আমরা ক্রাম কোটিংটা করে নেব। এই তো এই মুখটাও কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এইবার এর মাঝে আমরা দিয়ে দিচ্ছি ক্রিম। ক্রিমটা দিয়ে এই তো এরই মাঝে আমি ক্রাম কোটিং করব আর 10 মিনিট মতো নর্মাল ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে যদি ক্রাম কোটিং করে আপনারা কেকটা রাখেন সেক্ষেত্রে আপনাদের কেকের ক্রামটা আর উঠে আসবে না। সরাসরি যদি আপনারা কেকটা ডেকোরেশন করেন কেকের ক্রামটা উঠে আসবে। আর যারা কেক বেস তৈরি করেন তেল ছাড়া কেক তৈরি করলে কিন্তু সেক্ষেত্রেও কেকের বেসের ক্রামটাও কিন্তু বেশি উঠে আসে, সেটাও কিন্তু একটা টিপস। এই ভিডিওতে আমি আপনাদের সাথে কয়েকটা টিপস শেয়ার করেছি, যেমন স্পঞ্জ কেক তৈরির সময় তেল ব্যবহার না করলে সেখানে কিছুটা আপনাদেরকে সুগার সিরাপের পরিমাণ বেশি দিতে হবে। সেমভাবে আবারও বলে দিলাম যে যদি সয়াবিন তেল ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনাদের কেকটা যখন আপনারা কাটবেন ক্রামের পরিমাণ বেশি আসবে। এইবার আয়না সামনে পিছে, তারপর হেডলাইট সব কিছু শেপ আমি দিয়ে দিচ্ছি। তাই আমি কিছু ক্রিম পাইপিং ব্যাগে ভরে নিয়েছি, আর সাথে পাইপিং ব্যাগের সাথে এই নজেলার নাম আমার জানা নেই, পাইপিং ব্যাগের মুখটা একটু কেটে দিলেই যে গোল আকৃতির নজেলার ডিজাইন হয় সেটাই আমি করে দিয়েছি। তো এক পাশে আয়না করা হয়ে আয়নার শেপটা দেওয়া হয়ে গিয়েছে, সেমভাবে দিয়ে দিচ্ছি আমি সামনের আয়না, পিছনও দিয়েছি। এইবার হেডলাইটটা দিয়ে এই তো নিচেও দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিলাম আমি শেড কালার। এই তো শেড কালারের জন্য আমি কিছুটা ট্রপিক্যাল হুইপ ক্রিমের মাঝে ব্ল্যাক ফুড কালার মিশিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই কেকটা তৈরি করতে আমি এতদিন যাবৎ যত কেক তৈরি করছি তার সবচেয়ে বেশি সময় সাপেক্ষ আর আমার কষ্ট হয়েছে, কারণ এই কেকের যে ডটগুলি আমি দিচ্ছি সেগুলি দিতে কিন্তু বেশি সময় লাগে। আর আমার বলাতে যদি ভুল ত্রুটি আসে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ছোট ছোট ডটগুলো দিতে কিন্তু একটু বেশি সময় লাগে। এই তো এইভাবে দিয়ে দিচ্ছি। আমি একটি ছোট সাইজের নজেল ভরে নিয়েছি, আর তার আগে আমি ব্লু ফুড কালার মিশিয়ে নিয়েছি ক্রিমের সাথে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সেগুলি দিয়ে পুরো গাড়িটা আমি যেখানে যেখানে দেওয়া সেখানে সেখানে ভরাট করে দিয়েছি। আর গাড়ির চোখটা দিয়ে দিচ্ছি যেভাবে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আমি ব্ল্যাক ফুড কালার আর শেড করে দিয়েছি আমি সেই কালারটা যেটা দিয়ে ব্লু কালার যেটা দিয়ে আমি গাড়ি ভরাট করেছি, সামনে আমি হেডলাইটটাও ভালোভাবে সেট করে দিয়েছি। এবার বিস্কিট দিয়ে আমি গাড়ির চাকাটা কমপ্লিট করছি, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই তো গাড়ির চাকাও দিয়ে দিলাম সুন্দরভাবে। মাশাআল্লাহ, গাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আর দেখা সৌন্দর্যের জন্য এখানে একটি আমি টপার দিয়ে টপারটাও চারপাশে সেট করে দিচ্ছি, যেমনটি দেখতে পাচ্ছেন। সেমভাবে দিয়েছি অন্য একটি টপার উপরে। এবার দিয়ে দিচ্ছি আমি গাড়ির বর্ডারটা। এখানে গ্রাস নজল দিয়ে দিলে বেশি সুন্দর হতো, বেশি ভালো লাগতো। সব কিছু মিলিয়ে আমার আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর কালার মিক্সিং থেকে শুরু করে কিভাবে ট্রপিক্যাল হুইপ ক্রিম পারফেক্টভাবে তৈরি করব তার ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।